বলিউড বলিউড তারকা সাইফ আলি খানের নবাবী সূত্রে পাওয়া পনেরো হাজার কোটি রুপি সম্পত্তি বেহাতের শঙ্কা করছেন সাইফ আলি খানের পরিবার। সময়টা মোটেই ভালো যাচ্ছে না হিন্দি সিনেমার অভিনেতা সাইফ আলি খানের। চোরের চুরিতে আহত হওয়ার কয়েকদিনের মধ্যেই হাজির নতুন শঙ্কা। মধ্যপ্রদেশের রাজধানী ভোপালে তাদের পৈতৃক সম্পত্তি হাতছাড়া হওয়ার মুখে। আজকের বাজার দর অনুযায়ী যার মূল্য অন্তত পনেরো হাজার কোটি রুপি। উত্তরাধিকার সূত্রে পাওয়া সাইফের সেই সম্পত্তি সরকার আগেই শত্রু সম্পত্তি বলে ঘোষণা দিয়েছিল। এ নিয়ে মামলা চলছিল আদালতে। সিদ্ধান্ত রূপায়ণের বিরুদ্ধে আদালত স্থগিতাদেশ স্থগিতাদেশ দিয়েছিল। সম্প্রতি মধ্যপ্রদেশ হাইকোর্ট সেই স্থগিতাদেশ প্রত্যাহার করেছে। ফলে বেড়ে গেছে সম্পত্তি অধিগ্রহণের সংখ্যা। সাইফ আলী ও তার পরিবার ভোপালের শেষ নবাব হামিদুল্লাহ খানের বংশধর। হামিদুল্লাহ উনিশশো ছাব্বিশ থেকে উনিশশো উনপঞ্চাশ পর্যন্ত ভোপালের শাসক ছিলেন। উনিশশো উনপঞ্চাশ সালে চুক্তির মাধ্যমে সেই ভোপালকে ভারতের সঙ্গে যুক্ত করা হয়। উনিশশো পঞ্চান্ন সালের রাজস্ব নথি অনুযায়ী সরকার পাঁচ হাজার সাতশো ছিয়ানব্বই একর জমি নবাবের সম্পত্তি ব্যক্তিগত সম্পত্তি হিসাবে স্বীকৃতি দেয়, যার মধ্যে রয়েছে আটশো তিরিশ একর ফেরদৌস ফার্মস, তিন হাজার সাতাশি একরের চিকলট রিট্রেট, ছত্রিশ একরের রিজওয়ান ফার্মস শুটিং রেঞ্জ ইত্যাদি। হামিদুল্লাহ খানের তিন কন্যা আবিদা সুলতানা, সাজিদা সুলতানা ও রাবিয়া সুলতানা। বড় মেয়ে আবিদা সুলতানা উনিশশো পঞ্চান্ন সালে বিয়ে করে পাকিস্তানে চলে যান। তখন নবাবের উত্তরাধিকারী স্বীকৃতি দেওয়া হয় মেজকন্যা সাজিদাকে। সাজিদা বিয়ে করেছিলেন হরিয়ানার পাদৌতির নবাব ইফতেখার আলী খান পাদৌতিকে। ইফতেখারের ছেলে ভারতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক মনসুর আলী খান পাদৌতি। মনসুর ও শর্মিলা ঠাকুরের সন্তান সাইফ, অর্থাৎ সাইফ হলেন হামিদুল্লাহ খানের প্রপৌত্র। সাজিদা সুলতানার মৃত্যু হয় উনিশশো পঁচানব্বই সালে। তার সম্পত্তি ভাগ করে দেওয়া হয় ছেলে মনসুর আলী খান ও দুই মেয়ে সালেহা ও সাবিয়া সুলতানার মধ্যে। মনসুর আলী খানের মৃত্যুর পর তার সম্পত্তির উত্তরাধিকার হন ছেলে সাইফ ও দুই মেয়ে সোহা ও সাবা আলী খান। উত্তরাধিকার সূত্রে পাওয়া সাইফের সম্পত্তির মধ্যে রয়েছে ভোপালের নূর উস সাবা প্যালেস, ভোপালের পাঁচ হাজার সাত সাতশো ছিয়ানব্বই একর ও ভোপালের বাইরে এক হাজার তিনশো সত্তর একর জমি ও ফ্ল্যাগ স্টাফ হাউস। এই বাড়িতেই সাইফের জন্ম। চীনের সঙ্গে ভারতের যুদ্ধ হয় উনিশশো বাষট্টি সালে, পাকিস্তানের সঙ্গে উনিশশো পঁয়ষট্টি সালে। ওই দুই যুদ্ধের পর উনিশশো আটষট্টি সালে শত্রু সম্পত্তি আইন প্রণয়ন প্রণয়ন করা হয়। সেই আইন অনুযায়ী যারা পাকাপাকিভাবে পাকিস্তান ও চীনে চলে গেছেন, ভারতে থাকা তাদের সম্পত্তি শত্রু সম্পত্তি আইন বলে গণ্য হয়। এভাবে সাইফ আলী খানের সম্পত্তিকে শত্রু সম্পত্তি আইন বলে বর্তমান নরেন্দ্র মোদী সরকার দাবি করছে।